দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, তো আমরা ভাইরে বলছিলাম একটা বল দেওয়ার জন্য, তো আমাদের লেট হয়ে গেছে, হয়তো আমাদের বাজারে বলটা পাই না, আর আমরা কাজের ব্যস্ততা বলটা আনতে পারি নাই। তো আজকে বলটা নিয়ে আসছি ভাইরার জন্য। ভাইরারে এখন এই বলটা আমরা হাতে দিচ্ছি ওনাদের হাতে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম।
আর যারা যারা আজকে ভিডিওটা দেখবেন, সবার উদ্দেশ্যে একটাই কথা, যারা যারা এখানে অনেক সিনিয়র মানুষ আছে, আবার অনেক জুনিয়র মানুষ আমাদের আছে, যারা যারা ভিডিওটা দেখবেন, একটা জিনিস সবার শিক্ষা নেওয়া উচিত। এলাকার একটা মানুষ, এলাকার ছোট ছোট যারা ছেলেরা আছে, যারা আমরা অনেকেই কিন্তু অনেক খারাপ দিকে কিন্তু চলে যায়। আর খেলাধুলা সবসময় থাকলে কিন্তু একটা মানুষ কিন্তু খেলাধুলার প্রতি কিন্তু আসক্ত থাকে, হ্যাঁ। তো খেলা সবসময় মন মানসিকতা ভালো থাকে, খেলাধুলার প্রতি আসক্ত থাকে। তো আমরা কয়েকদিন আগে আসছিলাম, কয়েকদিন আগে আইসা আমরা মূলত একটা বল দেওয়ার কথা ছিল, তো আমরা যে কোনো সমস্যার কারণে আমরা হয়তো বা আসতে পারি না, কারণ এই চৌমুহনী বাজার থেকে হয়তো বা আমরা বলটা আনতে চাইছিলাম, কিন্তু চৌমুহনী বাজারে বলটা নাই। পরে বড় ভাই গেছে, গিয়ে মনতলা থেকে মনে হয় বলটা নিয়ে আসছে। তো আমরা যেহেতু কথা দিয়েছিলাম, আমরা এই কারণে আমরা কথা রাখলাম। তো কথাটা তো অবশ্যই রাখতে হয়, একটা মানুষের জবান হয়েছে সবচেয়ে বড়। তো যার কারণে আমরা আসলে আজকে বলটা নিয়ে আসলাম। তো বলটা পেয়ে আসলে সবাই অনেকটাই খুশি, সবাই মিলে একসাথে খেলাধুলা। তো যাই হোক, যারা যারা ভিডিওটা দেশ এবং প্রবাসে যারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, অবশ্যই সবাই like, comment, share করবেন। আর আপনাদের এলাকার ছেলে কেন, সবাইকে খেলাধুলার প্রতি একটু আগ্রহ করবেন বেশি, কারণ খেলাধুলা করলে মন মানসিকতা ভালো থাকে, নেশা থেকে দূরে থাকে, বিরত থাকে সবসময়। তো যাই হোক, আজকে ভিডিওটা যে যেখান থেকে দেখবেন সবাই একটু like, comment, share করবেন। তাই বলে আমার কথা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।